জয় মা কালীর জয়। আপনাদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, কালী পুজোর রাত অমাবস্যায় যদি কিছু বিশেষ নিয়ম মেনে চলতে পারেন বা কিছু কাজ করতে পারেন, আপনাদের সকল মনের ইচ্ছে পূর্ণ হবে। যা চাইবেন তাই পাবেন। দীপাবলির রাত মানেই আলোর উৎসব, আনন্দ ও শুভ শক্তির জাগরণ। কিন্তু এই রাতের সবচেয়ে গভীর, গোপন ও অলৌকিক দিনটি হল কালী পুজোর রাত। এই রাত শুধু পুজো নয়, এটি এমন এক শক্তির রাত যেখানে দেবী স্বয়ং কালী পৃথিবীতে আবির্ভূত হয়ে তার ভক্তদের সকল দুঃখ, ভয় আর অন্ধকার দূর করেন। জ্যোতিষ মতে এই রাতে মহাকাল ও মহাশক্তির মিলন ঘটে। আর তখন যদি সঠিক নিয়মে কিছু সঠিক উপাচার বা কর্ম করা যায়, তাহলে জীবনের অসম্ভব ইচ্ছাগুলিও পূর্ণ হতে পারে। কালী পুজোর রাতে তিনটি অলৌকিক কাজ যা করলে জীবনে আসবে সৌভাগ্য, ধন, প্রেম, শান্তি ও সফলতা। প্রথম কাজ, মা কালীর দীপ ও মন্ত্র সাধনা। কালী পুজোর রাত গভীর ও রহস্যময়। এই রাতে যিনি মনোযোগ সহকারে মায়ের নাম জপ করেন, তার জীবন থেকে অন্ধকার দূর হয়ে যায়। তাই প্রথম কাজ হিসেবে করতে হবে দীপ ও মন্ত্র সাধনা। কালী পুজোর রাতে বা মধ্যরাতে বা নিশীথকালে ঘরের উত্তর পূর্ব কোণে বা বারান্দায় একটি পরিষ্কার স্থানে কালো কাপড় বিছিয়ে মা কালীর ছবি বা মূর্তি স্থাপন করুন। এরপর একটি কৃষ্ণ তিলের তেল কালো তিল ও সর্ষের তেল মিশিয়ে দিয়ে এগারোটি প্রদীপ জ্বালান। প্রতিটি দ্বীপের সামনে বলুন, ওং ক্রিং কালিকায় নম। মন্ত্রটি একশো আট বার জপ করুন। এই মন্ত্রের মাধ্যমে মা কালী আপনার জীবনের সমস্ত বাধা, শত্রু, আর্থিক সমস্যা ও মানসিক অন্ধকার দূর করবেন। জ্যোতিষ মতে কালী পুজোর রাত এই মন্ত্র উচ্চারণ করলে শনি, রাহু ও কেতু গ্রহের অশুভ প্রভাব কমে যায়, ফলে আপনার ভাগ্যে হঠাৎ উন্নতির সুযোগ আসে। বিশেষ করে যদি কেউ জীবনে আটকে পড়ে থাকেন, চাকুরি, ব্যবসা বা প্রেম, তাহলে এই মন্ত্র সাধনা তার জন্য অদ্ভুত পরিবর্তন হয়ে আসবে। বন্ধুরা, দ্বিতীয় কাজটি হচ্ছে এক মুঠো চাল ও পাঁচটি কয়েনের গোপন তন্ত্র। এই কাজটি অতি সহজ, কিন্তু ফল অত্যন্ত শক্তিশালী। অনেক প্রাচীন তান্ত্রিকগণ বিশ্বাস করেন এই উপায়টি করলে মায়ের কৃপায় অর্থের প্রবাহ ও সৌভাগ্য আপনার জীবনে চিরস্থায়ী হয়ে ওঠে। এক মুঠো সাদা বা আতপ চাল, পাঁচটি কয়েন, যে কোনো মুদ্রা নতুন হলে ভালো, একটি কালো কাপড়, সামান্য সিঁদুর ও ধূপ। কালী পুজোর রাতে মা কালীর সামনে বসে প্রথমে ধূপ জ্বালান ও বলুন, হে মা, আমার ঘরে যেন সর্বদা ধন ও শান্তি বজায় থাকে। তারপর কালো কাপড়ের উপর চাল ও পাঁচটি কয়েন রেখে মায়ের নামে নিন, জয় মা কালী, জয় মহাশক্তি। এবার কাপড়টি ভাঁজ করে বেঁধে রাখুন, যেন তা থেকে কিছু না পড়ে যায়। এই ছোট্ট পুটলিটি আপনার আলমারির উত্তর দিকের কোণে বা পুজোর স্থানে রেখে দিন। এই কাজটি করলে জীবনের আর্থিক অভাব ধীরে ধীরে দূর হতে শুরু করবে, চাকরি বা ব্যবসায় স্থিতি আসবে, অপ্রত্যাশিত উৎস থেকে টাকা আসবে। এমনকি যাদের উপর কোনো ঋণ বা আর্থিক চাপ রয়েছে তারাও ধীরে ধীরে মুক্তি পাবেন। এই চাল ও কয়েনের পুটলি মায়ের আশীর্বাদের প্রতীক হিসেবে কাজ করবে। প্রতি বছর কালী পুজোর পরে এটি পরিবর্তন করলে আরও ভালো ফল বা শুভ পরিবর্তন পাওয়া যায়। তৃতীয় কাজ, রাত বারোটার গোপন কামনা বা সাধনা। এই কাজটি হলো সবচেয়ে রহস্যময়। বিশ্বাস করা হয় কালী পুজোর নিশীথকালে, অর্থাৎ রাত বারোটা থেকে একটার মধ্যে দেবী স্বয়ং ব্রহ্মাণ্ডে চলাফেরা করেন এবং ভক্তের ইচ্ছে শুনে তা পূর্ণ করেন। তাই এই সময়টি ব্যবহার করতে হবে নিজের মনের গভীর কামনা বা ইচ্ছা পূরণের জন্য। কালী পূজার রাত বারোটার সময় শান্তভাবে বসুন। আপনার ডান হাতে একটি লাল ফুল ধরুন, যেমন হিবিস্কাস বা জবা ফুল বা মা কালীর প্রিয় ফুল। চোখ বন্ধ করে তিনবার গভীর শ্বাস নিন এবং মনে মনে ভাবুন, মা কালী আমার মনের ইচ্ছে এই কামনা পূর্ণ করুন। এবার ফুলটি মায়ের চরণের কাছে রেখে দিন এবং বলুন, ওং হ্রিং কালী মহাকালিকই নমঃ। এই মন্ত্রটি তিনবার বললেই হবে। এবার চুপচাপ নিজের ইচ্ছাটি বলুন, টাকা, প্রেম, সম্পর্ক, কাজ, যে কোনো লক্ষ্য যা সত্যি আপনার অন্তর থেকে আসে। এই সময় দেবী কালী আপনার মনোভাব বুঝে সেই শক্তিকে মহাবিশ্বে ছড়িয়ে দেবে। আপনার ইচ্ছা ধীরে ধীরে বাস্তব রূপ নিবে। অনেকেই এই সাধনার পরে আশ্চর্যভাবে জীবনের নতুন দিশা পান। কেউ চাকরি পান, কেউ হারানো সম্পর্ক ফিরে পান, আবার কেউ লটারিতে ভাগ্যবান হন। শুধু একটি শর্ত, মনের কামনা হতে হবে শুদ্ধ ও নিষ্কলুষ, অন্যের ক্ষতি চিন্তা থাকা চলবে না। কালী পূজার রাতে নিষিদ্ধ কিছু কাজ, যেমন কিছু কাজ করলে মায়ের কৃপা পাওয়া যায় না, তেমনি কিছু ভুল করলে তার উল্টোটা হতে পারে। তাই এই রাতে কয়েকটি বিষয় অবশ্যই এড়িয়ে চলুন। কারোর সাথে ঝগড়া বা অপশব্দ ব্যবহার করবেন না, পশু পাখি বা দরিদ্রদের প্রতি অমানবিক আচরণ করবেন না, অতিরিক্ত মদ্যপান বা অশ্লীল আচরণ করবেন না। মা কালী করুণাময়ী, কিন্তু তিনি ন্যায় ও শৃঙ্খলার দেবীও বটে। তার রাতে অশুভ চিন্তা আনলে তা নিজেরই ক্ষতি ডেকে আনে। কালী পূজার রাত শুধু এটা একটা ধর্মীয় উৎসব নয়, এটি হলো মহাশক্তির উদয় খনন। এই রাতে করা প্রতিটি সৎ সাধনা, প্রতিটি শুভকর্ম মহাবিশ্বে প্রতিধ্বনি তোলে। উপরের এই কাজগুলি যদি আপনারা করতে পারেন, তাহলে মা কালী আপনার জীবনে চিরকাল রক্ষা কবচ হয়ে থাকবে। আপনার ঘরে থাকবে শান্তি, জীবনে আসবে সাফল্য, মনে পাবেন প্রশান্তি। আর সত্যিকারের মন থেকে চাইবেন তা বাস্তব হয়ে উঠবে। যেখানে ভয় সেখানে মা কালী আছেন না, আর যেখানে কালী আছেন সেখানে ভয় কখনো থাকতে পারে না। জয় মা কালী, জয় মহাশক্তি। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।